কি আছে জানো এর তো?
ওইটা খুলে যায় কাকা কোনো টাকা
ঐশিকাই খুলছে কিন্তু। হ্যাঁ, এই যে
রোদ পালাই দিয়ে দাও।
এই যে ঐশিকা নামও লেখা আছে। জল কি একটু কমেছে?
বৃষ্টি কমেছে, জল কমেছে,
হ্যাঁ, তা অবশ্য ঠিক, জল আবার রাত্রে বেড়ে যাবে।
বাড়লে বাড়বে।
আসলে জল বেরোনোর তো কোনো রাস্তা নেই, যা ওই মাটির নিচে বসে যাচ্ছে এটাই। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের নতুন একটা পর্ব শুরু করছি। তো সঙ্গীতার সংসারে আরও একটি এই নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর আজকের পর্বে থাকছে আমাদের ঐশিকার জন্মদিন। তো হয়তো আমরা ছোটখাটো করেই করবো, বিশেষ আয়োজনও না, পাশাপাশি কয়েকটা বাচ্চা মিলে ওর জন্মদিনটা শুরু হবে। আমরা একটু ওর ইচ্ছে মতো পালন করব সন্ধ্যার দিকটাই। তো সন্ধ্যার দিকে কি করছি বা কতটা জন্মদিন পালন করছি, কিভাবে পালন করছি, সবকিছু আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আর এখন বার হয়ে পড়েছি এই কলে, আগেই বলেছি আসলে বাড়িতে বিশেষ জল নেই, আর এসেই একটু পায়েস অন্ন বসিয়ে দেবো, কারণ পায়েসটা একটু জুড়োতে তো সময় লাগে, আর সময়ও লাগে তৈরিও করতে। তো তার আগে কলের থেকে একটু জল এনে নেব। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভাবছিলাম বৃষ্টিটা মনে হয় এক্ষুনি চলে আসবে, তো দেখলাম না আসেনি। কলের থেকে জলটা তো এনে নিলাম, আর তারপরেই এসে গেছে একদম উনান ধারে। উনানটা একটু পোঁচ দিয়ে নিয়েছি, আর হাঁড়িটা এই যে হাঁড়িটাও মেজে ধুয়ে আর একটু তলায় কালি মাটি লাগিয়ে নিয়েছি। আসলে আমাদের তো বাঙালির জন্মদিন মানেই প্রধান যেটা, সেটা হচ্ছে পায়েস অন্ন করা। তো পায়েস অন্ন করতেই বসে গেছে এখন। আর ঐশিকার বাবা কি কি বাজার এনেছে এখনো খুলে দেখার সময়ই পাইনি, সকাল থেকে নানান কাজে ব্যস্ত ছিলাম। তো এখন খুলে দেখবো, কিছু কম থাকে সেটাও আনতে বলবো। তার আগে পায়েসটা, পায়েসের যে চালটা, চালটা হাঁড়িতে আমি ফুটতে দেবো, দিয়ে আর একটু আমের পল্লব আর দুর্বা তুলে নিয়ে আসবো। আমাদের তো পায়েস অন্ন মানে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু আশীর্বাদও করতে লাগে, তো তার জন্য একটু আমের পল্লব আর দুর্বা তুলে আনতে যাব। তো তার আগে একটু পায়েসের চালটা ফুটতে লাগবে, আর আমি বসিয়ে দিয়ে যাব তার জন্য। তো আজকের এই ওর জন্মদিনে, ঐশিকার জন্মদিনে ঐশিকা আর অলিভিয়া ওদের দুই বোনকে আশীর্বাদ করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, মতো মানুষ হতে পারে, এইটুকু। ঐশিকা ওইদিকে খেলছে মনে হয়, খেলছো?
ঐশিকা খেলছে।
কি নিয়ে খেলছো? কই নিয়ে আসো দেখি।
সকালবেলার থেকে ওদের দুই বোনকে বেরোতে নয়।
কেলে নিয়ে খেলছে, মালা বানাচ্ছ?
অলিভিয়া অলিভিয়া বেরিয়ে ফিরেছে।
অলিভিয়া কোথায়? ওই তো অলিভিয়া চলে এসছে, আসো আসো।
এসে এসে এসো। এই যে অলিভিয়া বেরিয়ে,
অলিভিয়া আবার আলতা মেখেছে নাকি?
বাবা, তুমি পায়ে আলতা মেখেছো?
আলতারাঙা পায় আবার নপুর পড়েছে। লাইট
হয়ে কাকি নাকি?
লাইট।
তো বার করবো এখন সবগুলো সাজ সরঞ্জাম কি আছে এখানে। বাটিতে নিয়ে নিয়েছি একটু এলাচ, এখানে আছে গোবিন্দভোগ চাল, তেজপাতা, একটু বাতাসা, আর এখানে আছে দেখছি কাজু কিশমিশ। প্যাকেট দুধ এনেছে একটা, আর এটা পাউডার দুধ। পাউডার দুধটা তো একটু গরম জলে গুলে নেব। আর চিনিটা কিন্তু এই যে বাড়িতেই ছিল আনা, ওই জন্য চিনিটা আর আনিনি। আসলে রেশন দিয়েছিল, রেশন থেকে এনেছিল চিনিটা। আগে চালটা ভালোভাবে ধুয়ে নেব, নিয়ে আর পায়েস রান্না বসিয়ে দেবো হাঁড়ি। যে কাঠগুলো নিয়ে এসেছিলাম অর্ধ ভিজা অবস্থায়, তো সেই কাঠগুলো দিয়েই উনানটা ধরিয়ে দিয়েছি। চালটাও ধুয়ে নিয়েছি এদিকে। এই যে কাজু কিশমিশটা আমি একটু কাজুটা ভেজে নেব, আর কিশমিশটা আর ভাজবো না, তবে কাজুটা ভেজে নিয়ে আর পায়েসে দিলে একটু সেন্ট বার হবে ভালো। হাঁড়িতে আগে একটু জল দিয়ে দিয়েছিলাম, জলটা গরম হওয়ার জন্য, তারপরে চাল দেব। দেখো ঠেলছে, আমাকে পিঁড়িতে বসতেই দেবে না। আসলে পায়েসটা তো সম্পূর্ণ দুধেই করলে ভালো হয়, কিন্তু আমাদের তো অতটা পরিমাণ দুধ নেই। চালটা আগে জলে হাফ সিদ্ধ করে নেব, তারপরে হাফ সিদ্ধ হয়ে গেলে দুধটা দেব। তো চালের জন্য যে জলটা দিয়েছিলাম, জলটা দেখছি ফুটে উঠেছে, ধোঁয়া উঠছে। তো এবার চালটা দিয়ে দেব। বাড়িতে আজকে এসে ছোট করে হলেও তো একটা ছোট্ট জন্মদিন অনুষ্ঠান হচ্ছে, কিন্তু একটাই আফসোস, বাবা আসতে পারছে না। কারণ বাবার তো কিছুদিন আগে কোমরে ব্যথা লেগেছিল পড়ে গিয়ে, ওই জন্য এখনো কোমরের জন্য বেল্ট পরে। রাস্তাটা তো খুবই ছেলা পড়েছে, আর ওই জন্য বড়দা বলছে বা ঐশিকার বাবাও আসতে বলেছিল, কিন্তু বাবা আর বলছে না, আমার শরীরটা তো মানে যে খুব ভালো তাও তো না, মোটামুটি চলার মতো, কিন্তু এখন আমি যাব না, তবে সকালবেলা গিয়ে আমি পায়েস খেয়ে আসবো। আর সকালবেলায় এসছিল বাবা, একটু ঘুরে গেছে, ঐশিকার কাছে ছিল কিছুক্ষণ।
ওদের রাস্তা, ওদের রাস্তার উপর জল উঠে গেছে,
হ্যাঁ, তো মন বলছে না যে আমার বাবাও চলে গেছে আর শ্বশুরমশাও আসতে পারবে না, দুই বাবা কেউ থাকবে না। তো কি আবার একদিক থেকে ভাবছি না, বাবার তো কষ্ট হবে আসলে। তো যাই হোক, বাবা আসতে পারবে না বলছিল।
ছিঁড়েই ফেলেছে অলিভিয়া।
অলিভিয়া খুলে রেখে চলে গেছে, আর ঐশিকা এখন পুরোটা বার করছে, তো করতে পারছে না বার। পারছো? একটু গরম জল করে নিয়েছি, না হলে তো দুধটা দলা বসে যাবে। ওই দুধটা কিন্তু একটুও দলা বাটেনি, গরম জলে দিলে আর একদমই দলা বাটে না। তো দুধটা গুলে নিয়েছি, চালটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যাক, তারপরে দুধটা দেবো, এখন দেবো না।
অলিভিয়া আর ঐশিকা কি করছে দেখো।
এই বড় ভাতটা দিয়ে দিই
সঙ্গীতা, অলিভিয়া আর ঐশিকা কি করছে দেখো।
আগে। সেই দুধ ঢেলে নিয়েছে, ওই দেখ আরেকটার অবস্থা দেখ।
হ্যাঁ,
চালটা কিন্তু অর্ধ সিদ্ধ হয়ে গেছে ওই যে। তো এতে দিয়ে দেবো এখন কাজু।
এত বড় হাঁড়ি তলায় পড়ে গেছে।
তো অল্প জিনিস অল্প হবেই তো না, তো একটু কাজু দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো। কাজুটা একটু আমি অল্প করে ভেজে নিয়েছি, একদম নির্ভর আছে হালকা হালকা করে। আর এখন দিয়ে দেবো কিশমিশও। ঘরের সামনে জল থাকলে এত সমস্যা হয়। আসলে একটু আমের পল্লব ভাঙতে এসছি আর একটু দুর্বা তুলতে এসছি, কারণ এরপরে আবার সন্ধ্যা নেমে যাবে, তখন আর পারা যাবে না। একদম কচি।
নাও,
হ্যাঁ এটাই নিয়ে নি, ছোটখাটো হবে।
ওটাই নিয়ে নাও, নাও নাও।
ঐশিকার বাবা এখন বার হচ্ছে, মায়ের ওষুধটা আবার ডাক্তার চেঞ্জ করেছে, তো সেই ওষুধটা নিয়ে আসতে যাচ্ছে। তো কত দেরি হবে আসতে?
যাই, কোথায় পাবো ঠিক আছে এখন।
যাও সাবধানে যেও। জল সাইকেলটা ভিজলেই বলছে রিংয়ের ভিতরে জল ঢুকে যাবে ওই জন্য। এই যে চালটা কিন্তু অর্ধ সিদ্ধ হয়ে গেছে, আর এবার দিয়ে দেবো চিনি। চিনিটা একটু নিয়ে নিয়েছি থালায়, থালা থেকে দিয়ে দেবো হাঁড়িতে। একবার যদি ধরে যায় তলাটা তাহলে আর উঠতে চাইবে না, ওখান দিয়েই পুড়ে উঠবে। চিনিটা তো দিয়ে দিয়েছি, আর চিনিটাও গলে গেছে প্রায়। এবার দিয়ে দেবো এই যে দুধ, দুধটা আমি গুলে রেখেছিলাম আগে গরম জলে, তো এবার দুধটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি তেজপাতা, আর এই যে এই এলাচগুলো একটু হাফ ফাটা করে দিয়েছি, মানে একটু ফাটিয়ে নিয়েছি এলাচগুলো, তো এইভাবে দিয়ে দেবো, দিলে সেন্টটা ভালো বার হবে। আর যে বাতাসাগুলো নিয়ে নিয়েছিলাম, এই বাতাসাগুলো একটু গুঁড়ো করে দেব। তেজপাতা আর এলাচটা তো আগেই দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দেবো একটু বাতাসা। সেই বাতাসাগুলো একটু গুঁড়ো করে নিয়েছি, এতে কালারটাও চলে আসবে আর বাতাসাটা গুলতেও আর সময় লাগবে না।
ঠাকুরমার ওষুধ দাও দেখি।
মায়ের ওষুধ সব পাওয়া গেছে এখানে?
হ্যাঁ পাওয়া গেছে।
কাছে পিঠে যে দোকানটা ছিল
আমার কাছে দাও, আমার কাছে দাও দেখি, জিজ্ঞেস করি।
সোনারপুরে কি যেতে হয়েছিল না?
হ্যাঁ, সোনারপুরে গেছি। হ্যাঁ, এটা দুটো মলম আর দুটো ওষুধ, আর এই সিরাপটা নিলাম ঐশিকার জন্য।
কটা ওষুধ দিয়েছে মায়ের? ও
ও, কি সীমা ফোন করেছে নাকি?
হ্যাঁ বলো। হ্যাঁ
অলিভিয়া ডাকছে, এবার ডি এবার ডি।
এই জন্মদিনের প্রস্তুতি পর্ব চলছে,
দিদিমা ভালো আছে এখন? কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে এখন একটু, তবে ভালো বলতে খুব ভালো তো না, যন্ত্রণা করছে আর ওই শুয়ে আছে।
ঐশিকা কই?
ঐশিকা আছে এখানে। তা তুমি কি করছো?
আমি এই ঘুরছিলাম, আয়ুষ উইশ করবে বলে এ করছিল, তারপরে তো কথা বলা হয়নি তখন।
হ্যাঁ
তা আয়ুষ আয়ুষ মনে হয় ঘুমিয়ে পড়লো না জেগে আছে কি জানি। ঐশিকাকে ডাকো দেখি।
হ্যাঁ এই তো ঐশিকা।
হ্যাঁ বলো দিদি।
হ্যাপি বার্থডে সোনা বনু।
Thank you.
তুমি খুব ভালো করে পড়াশোনা করো আর অনেক অনেক বড় হও, অনেক ভালো মনের মানুষ হও, আর খুব ভালো থাকো।
হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
আর তোমার গিফটটা পাওনা থাকলো আমার কাছে, ঠিক আছে? আমি যখন যাব তখন তোমার গিফটটা দেবো।
হ্যাঁ
আমি তো এখন যেতে পারলাম না।
হ্যাঁ তো ও ভাগ্নে তোমরা একটু ফাঁকা করে ঘুরে যেও, আজকে তো আসতে পারলে না।
আর তো যাবো না, এখন একটু বর্ষা টর্ষা কমুক। আমার তো দিদিমার জন্য মনটা খারাপ লাগছিল, চিন্তা হচ্ছিল, দাদুরও শরীর খারাপ, ও বাড়িতে দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ বাবা এখন একটু সুস্থ আছে, তো তোমার দাদু ভাই এবারে আসতে পারবে না আজকে, একটু ওই কাদা জল হয়েছে তো রাস্তায়, ওই জন্য শরীর থাকবে ডাক্তার বলেছে, ওই কমছে বাড়ছে এই অবস্থায় আছে। আর
কারণ আমার যখন হয়েছিল তোমার জামাই তো হসপিটালে গিয়ে দেখে বলছিল যে এত যন্ত্রণা, একটা শক্ত মানুষ কেঁদে ফেলছে কথা বলতে গিয়ে, আর পেটে প্রচন্ড টান ধরে। তো দিদিমার তো বয়স হয়েছে, ওইগুলো সহ্য করা তো দিদিমার পক্ষে অনেকটা কষ্টের না।
হ্যাঁ ওটাই, তোমার মামা এরকম কতদিন ভুগলো না, তখন তো তোমরা সবাই এসেছিলে দেখেছো, আর এখন এই দিদিমার হয়েছে, এখন ওষুধপত্র এনে দিয়েছে।
হুম।
হ্যাঁ।
আর তুমি
তুমি thank you.
তুমি কেমন আছো শোনো?
তুমি কেমন আছো?
তুমি আমার জন্মদিনে আসতে পারতে,
তুমি আমার জন্মদিনে আসতে পারতে।
ভাগ্নে তো এই তো হচ্ছে শুক্রবার থেকে পরীক্ষা, এই শুক্রবার শুক্রবার থেকে, কালকে শুক্রবার, সামনে শুক্রবার থেকে পরীক্ষা।
তাহলে ভালোভাবে পড়াশোনা করবে।
মাসি আর ভাগ্নে ছ মাসের ছোট বড়।
আমার হ্যাঁ ওরা তো দুজনে ছ মাসের ছোট বড়।
বন্ধুদের সঙ্গে অনেক আনন্দ করো, কেক কাটো, হ্যাপি বার্থডে আর একবার বলে কি,
হ্যাঁ
হ্যাঁ thank you.
Thank you.
শুভরাত্রি।
আর খুব ভালো করে পড়াশোনা করো, অনেক বড় হও।
শুভরাত্রি।
শুভরাত্রি। যাও কেক কাটো।
পায়েসটা কমপ্লিট হয়ে গেছে, আর এবার নামিয়ে নেব।
দাদা এসে গেছে, আমাদের সীমিত লোকজনের প্রায় সবাই একে একে এসে গেছে।
দাদা ডাক, আর পিকু দাদা ডাকো দেখি, ফোন করে দাও। এই জায়গায় জায়গায় দাও।
ঐশিকা ঘরের থেকে সম্পূর্ণ সেজেই বাইরে চলে এসছে।
তোমার সাজা কমপ্লিট, আর কিছু বাকি নেই তো? তুমি বেলুন ফোলাতে পারবে? ওই লিপস্টিক উড়ে যাবে তো। এটাই আনন্দর ব্যাপার, বেলুনটাই সবচেয়ে মজার ব্যাপার। ঐশিকা তো সেজে বসেই আছে, আর এদিকে ঐশিকার বন্ধুরা এসে হাজির।
Thank you. Happy birthday. Thank you.
গিট মেরে দেবো না দড়ি দিয়ে বেঁধবো?
সবাই যেন বেলুনটা নিয়েই খুব মজা করছে। অলিভিয়া কিন্তু আর কোনো বাধাই মানেনি। দিদির প্লেট, দিদির প্লেটে কেক ছিল, জলের এই কেক পায়েস ছিল আর জলের গ্লাস ছিল, জল তেষ্টা পেয়েছে।
না কেক না, পায়েস আর জলের গ্লাস। ও জল তেষ্টা পেয়েছে তো খেয়ে নিচ্ছে।
অলিভিয়া অলিভিয়া কিন্তু সব মনে হয় যেন সবই জানে।
এটা জ্বালাবো। আর আমার মানে ঐশিকার বন্ধু প্রাপ্তি তো এসে থেকে আমাকে বলছে কাকিমা এটা কিন্তু জন্মদিনের সময় জ্বালাতে হবে। কই দেখি কে খুলছে দেখো, কই দেখি প্রদীপ ঠাকুর বললো জল দিলেই নাকি জ্বলবে।
দাও, হ্যাঁ জল দিলে জল
ও আচ্ছা,
এখন বেরিয়ে যেত এরকম।
বাহ।
বাহ, সত্যিই তাই জল প্রদীপ।
একটুখানি দেবো
এখন
না কি হয়েছে, ওই জল দিলে কানেক্ট হলো দুটো, ওই যে উপরে স্ক্রু বার করা আছে না,
হ্যাঁ তুমি আগে আশীর্বাদটা করে নাও, মাথাটা নিচু করা হয়েছে তো? হ্যাঁ বাহ। হুম হুম প্রণাম করো ঠাকুমাকে। হুম মা ঘরে যাবে? মা
ধরো হাত,
এখন বসবে কি?
লাগিয়েছে দেখে
দিচ্ছে তো। হ্যাঁ
তিনটে হয়ে যাবে।
ও বাবা। হুম হ্যাঁ
আরেকটা পেন দেবে?
এবার দেখে দাদা ভাই আসছে।
হ্যাঁ ওই ধান দুর্বা দাও, এবার প্রদীপের তাপ দাও। দাদা ভাই আশীর্বাদ করছে বোনকে, এবার বড় দাদা।
শুধু আশীর্বাদ করো যে আমার মতো যেন হতে পারো।
হ্যাঁ হ্যাঁ দাদার মতো তো হতে হবে না, দাদার মতো হতে গেলে অনেক কষ্ট করতে হবে। প্রণাম করো দাদা ভাইকে, প্রণাম করো।
প্রণাম করো।
তো প্রণাম করছো না?
হ্যাঁ
ঠিক
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই
আছে ঠিক আছে ঠিক আছে।
কোথায় বড় ভাই বলে কথা।
করতে হবে, বড় ভাই না।
আমাদের কই বুবু রে, এই দেখ, এই দেখ, এই বুবু, এই দেখ, এই দেখ,
আগে দুকে একটু
জানো তো
বেলুনটা দে না।
ভালো। এদিকে সবাই কিন্তু বসে আছে, আর একের পর এক আশীর্বাদ হয়ে গেছে। আর এবার আমি করব, করলেই আশীর্বাদ পর্ব বা পায়েসের জন্য যে খাওয়ানো প্রস্তুতি পর্ব সেটা শেষ হবে। তারপরে আছে কেক কাটা, তাই তো? কেকটা আনবো, এখনো কেকটা আনা হয়নি সকলে মাঝখানে। অলিভিয়া, ওটা কে? কে ওটা?
বলো জেঠিমা।
তুমি জেঠিমাকে একটা হামি দিয়েছো?
হ্যাঁ যাও
দিয়েছো? ও বাবা, আজকের আদরটা দেখো। আর অন্যদিন কিন্তু জেঠিমার কাছে যেতেই চাইতো না।
দাদাই কাছে বসতে অন্যদিন তো কেক কাটে না, আজকে তো কেক কাটছে।
না ওই সেখানে ঠিক আছে, খুশি খুশি।
এসো
এই যে কেকটা এসে গেছে সবার মাঝখানে, কেকটা বার করবো।
আসো, জেঠিমার কোলে এসো, জেঠিমা জেঠিমার কোলে এসো, যাও বেলুন দেবে,
মা তুই ওখানে বস গিয়ে যা।
জেঠিমা বেলুন দেবে তো।
জল প্রদীপটা
হাই,
কেকের টে টেবিলের উপরেই বসিয়ে দিয়েছে। আর অলিভিয়া ওই সাইডে বসে কিন্তু দেখছে যে কি ব্যাপারটা কি, জীবনের প্রথম দিদির দিদির জন্মদিন সেলিব্রেশন।
দিদির জন্মদিন সেলিব্রেশন হচ্ছে, সেটা দেখছে। কেকটা তো টেবিলের উপরে রাখলাম। আর কেকটা খোলার আগে একটা কথা বলতে চাই যে ঐশিকার বন্ধু বা আমাদেরও বন্ধু বা মাসিমা বা ঐশিকার দিদুন যাই বলা যায়, সেই মানুষটা আমাদের জন্য এত কিছু করলো। আর এই কেকটা পাঠিয়েছে সেই মাসিমা, ঐশিকার দিদুন, হ্যাঁ দিদু বন্ধু।
ঐশিকার দিদু বন্ধু।
তো এই কেকটা পাঠিয়েছে, এখন খুলবো।
কাছে আসবে, আসো আসো। আমার মতন গন্ধ
আর ঐশিকা তো কেকটা কাটবে, তার সঙ্গে আপনাদেরকেও দেখাবো।
কি হয়েছে? নেবে?
এটা বললো যে ঐশিকার উপহার, জন্মদিনের এই উপহার। আমরা তো শুধু পায়েসই করছিলাম, কিন্তু
আবার দিচ্ছি, আবার দিচ্ছি, দাও। আবার আবার করে দি, রেখে আবার করে দি, দাও, আবার করে দি।
এই যে কেকটা, কেকটা এবার বার করব। ছুরিটা বার করে নেই, কেক কাটা ছুরি।
তারপর আমার চোখে দাও।
এটা স্টিকার তো, এটা কেকের উপর লাগাতে হয়।
দাও।
তোমার হাতে থাকবে? আচ্ছা, অলিভিয়া কি আছে জানো এর তো?
ওইটা খুলে যায় কাকা,
ঐশিকাই খুলছে কিন্তু।
এই দিকটা কাটতে হবে মনে হয় না?
না কাটতে হবে।
না, এই যে
রোদ পালা দিয়ে দাও।
এই যে ঐশিকা নামও লেখা আছে।
বাংলায় বল। ও রাম
লাগাবো তো এবার নাকি?
হ্যাঁ বাতিটা লাগাও।
আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেকটা তো বার করলাম, আর ঐশিকার নামও লেখা আছে। তো এটা ম্যাঙ্গো কি বলছিলে, mango chocolate cake.
chocolate,
তো কেকটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট বক্সে জানাবেন। ঐশিকা তো দেখে খুব খুশি হয়েছে। তো এখন ঐশিকা কাটবে, তার আগে একটু বাতিগুলো বসিয়ে দেবো।
To you.
Birthday to you.
বড় মানুষ দশ বছর পূর্ণ হলো।
Happy birthday to you.
হ্যাঁ, দশ বছর পূর্ণ হলো।
Happy birthday
এবার কেক কাটা হবে, জেঠিমা হাত ধরে কাটিয়ে দেবে,
হুম।
না না না, কাটো কাটো, ছাড়ো।
তারপর কাটবে না।
খেয়ে যাও বসো।
ব্যাস কেক কাটা হচ্ছে। Happy birthday to you,
Happy birthday to you.
Happy birthday.
Happy birthday to you.
happy birthday to you, happy
বেরোচ্ছে না তো,
Oishika, happy birthday.
birthday to you, happy birthday to
Happy birthday to you.
পিসটা এবার হাতে নে।
Aishika.
আমি মনে হয় পুরো কাটি পারবে।
হ্যাঁ হ্যাঁ কাটতে পারবে।
Oishika বল।
কাকে ঠাকুরমাকে দাও
আগে জেঠিমাকে খাওয়াও। হ্যাঁ জেঠিমা দাও, ঠাকুরমাকে দাও, সবাইকে দাও। দাও ঠাকুরমাকে দাও, হ্যাঁ বনুকে দাও, আমাদের ছোট্ট অলিভিয়া।
অল্প করে।
এই তো ছোট অলিভিয়া, এবার তুমি খাও,
হ্যাঁ হ্যাঁ
তুমি খাও, তুমি ওটা তুমি খেয়ে নে।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, সবার গালে গালে আর দিও না।
হ্যাঁ নাও বড়দি, ওকে একটু খাইয়ে দাও।
সবাই গালা দিয়ে নে। এবারে
হ্যাঁ নাও।
হুম, মানুষ বেশি খাওয়া যাচ্ছে।
তোমার আমারই তো বার্থডে নাকি? কেকটা তো কাটা হয়ে গেল। ঐশিকা খুব আনন্দের সহিত কাটলো, আর সবটাই সম্ভব হয়েছে বন্ধুদের জন্য, কারণ বন্ধুরা না পাঠালে তো এরকম ভাবে পালনও করতে পারতাম না, আর ওকেও খুশি করতে হয়তো পারতাম না।
রে ভাই
তো এখন এই কেক কাটাও পর্ব মিললো। তো এখন কেকটা কেটে বাচ্চারা আছে সব, বাচ্চাদেরকে দেবো, একটু পায়েসও দেবো।
এই ওই বাড়ি নিয়ে ওই
যা বলবি তাই করবি, শুনতে পারবি।
বাটি দাও,
তুই যা বলবি তাই।
অর্ঘকে দাও, বন্ধুদেরকে দাও, সবাইকে।
অঙ্কুশে।
অঙ্কুশ সবার লাস্টে এলো।
হ্যাঁ নাও, খেয়ে নাও।
এটা অঙ্ক দিবি।
আমাদের
হ্যাঁ
হুম হুম হুম।
অলিভিয়াকে দাও জেঠিমা, না হলে কিন্তু শুনবে না, ওদের থেকেই খেয়ে নেবে।
অলিভিয়া সেই বেলুন
সোনাকে দাও, ও সোনা আসো এধারে আসো।
এই তো, এই তো। হুম।
এসো না, কেকটা কেমন হয়েছে বললে না?
হুম, দুর্দান্ত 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 হয়েছে দিদুন, তোমার জন্য thank you একটা দুর্দান্ত কেক।
এই যে
দিদুনকে thank you দিচ্ছে সোনা। সোনা বলছে না খুব সুন্দর হয়েছে কেক।
তাই না?
ওই সবার কেক ভালো লেগেছে?
খুব ভালো।
আচ্ছা পায়েস খাও সবাই একটু। আমাদের সোনা বাটি চাচ্ছ, কেক আছে তো আর একটু নিয়ে খাও না।
ও নিচু পারে না।
আচ্ছা ঠিক আছে। সন্ধ্যাবেলা সীমা ভাগ্নি আয়ুষ ফোন করেছিল, তারাও এই মুহূর্তে নেই, তারা থাকলে ভালো হতো। তুই কি করছো?
বাহ বাহ, বেলুন ফলেছে, বাহ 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 বাহ।
ফুলেছে তোমার বেলুন? বেলুন ফুলাচ্ছে অলিভিয়া একা একা। আজকের এই আনন্দের মাঝখানে কিন্তু অনেকেই উপস্থিত নেই, যাদেরকে আমরা খুব মিস করছি। বিশেষ করে বাবা তো নেই, আর আমার বাবা মা, বাবা তো তবুও ছিল, কিন্তু বাবাকে সকালবেলা বাড়ি যেতে হয়েছে বীজতলা করার জন্য। আরেকজন মানে আমাদের ঐশিকা যখন থেকে ছোট করে বা যেমন সামর্থ্য যেভাবে পারি করি জন্মদিন, ওর দাদা ভাই, ওর বড়দা ভাই থাকে, বড় বৌদি থাকে, তো ওরা আজকে নেই এখানে কাছে, ওরা তো সেই ঝড়খালিতে আছে। ওদের কথা তো না বললেই নয়, ওরা সবসময় আমাদের পাশে থাকে। আর ওর জন্মদিন মানে ওরা আসবে না এটা ভাবা যায় না, ওরা তো থাকবেই। এটা আমাদের, আমরা বললেও আসবে না বললেও আসবে, এরকম একটা ব্যাপার ছিল। তো তাদা নেই সত্যি। ও ছোট পিসিমণি, ছোট পিসিমণি আগে তো এখানে কাছে পিঠেই থাকতো, তো ছোট পিসিমণি শুধু না, বড় পিসিমণি, মেজ পিসিমণি সবাই আছে দূরে, সবাইকে মিস করছি এই দিনটাতে।
পিসিরা তো সবাই থাকতো কম বেশি,
কারণ একটা আনন্দের দিন বা অনুষ্ঠানের দিন হলে আমরা কি করি যে সবাই কাছে থাকলে, হ্যাঁ সবাই কাছে থাকলে সবাইকে নিয়ে একটা পূর্ণ অনুষ্ঠান হয়।
ছোট ছোট অনুষ্ঠান হলেও সবাই আসে।
কিন্তু হয়তো অনুষ্ঠান একটা হলো, কিন্তু সবাই থাকলে আরো ভালো হতো হয়তো।
বকবে অঙ্কুশ, বকবে।
সবাই আছে দূরে, তো এই দিনটাতে তাকেও মিস করছি। আর এই একটু পায়েস আর একটু কেকের ব্যবস্থা, তো তাও তবুও দর্শক বন্ধুদের আশীর্বাদ সেগুলো ঐশিকার জন্য ছিল। ভাই বা মাসিমাকে অনেক ধন্যবাদ, বা আমার প্রণাম নেবেন মাসিমা, দিদি ভাই সবাই এই দিনটাতে। আর আর একটা, হ্যাঁ শুধু বন্ধুদের জন্য আমরা করতে পেরেছি এই অনুষ্ঠানটা।
আমাদের হয়তো এই অনুষ্ঠানটা করাই হতো না আমাদের পাশে না দাঁড়ালে।
আর ঐশিকাকে একটু আশীর্বাদ করবেন, ও যাতে বড় হয়ে মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে, এই আশীর্বাদ। সব মিস করার মধ্য দিয়ে আজকে পর্বটা শেষ করছি। এই পর্বটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন।
টাটা
নমস্কার।
Tata Tata.
tata.
Tata.